এখন তারপরে bsf বাধার কারণে কাজটা স্থগিত আছে। আকুল আবেদন জানাচ্ছি, যেহেতু এটা আন্তর্জাতিক আইন, আইনের বাধায় পড়ে গেছি।
এই মসজিদে ভারতের এবং বাংলাদেশের মানুষ একই সাথে নামাজ আদায় করে।
হ্যাঁ, সেই জন্য ভারত বাংলা মসজিদ।
হ্যাঁ, এই মসজিদটা ভারত বাংলা মসজিদ নামে পরিচিত।
হ্যাঁ।
আমার সামনে কিন্তু আপনারা লেখা দেখতে পাচ্ছেন, সামনে ভারত সীমান্ত অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে bgb. এবং এই পাশটাতে যে দেখতেছেন এই যে মসজিদটা, একটু সামনে গিয়ে যদি আপনাদের দেখাই, এই দেখেন যে মসজিদটা, আমার সামনে যে মসজিদটা, এই মসজিদটা মূলত ভারত এবং বাংলাদেশের মসজিদ। এই মসজিদটাতে ভারতের এবং বাংলাদেশের মানুষ একসাথে নামাজ আদায় করে। এই যে দেখেন এখানে লেখা দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ। এটা আঠারোশো বিশ খ্রিস্টাব্দ। আপনি ভাবছেন যে এই মসজিদটা কতটা পুরানো? মানে তোমার নাম কি?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। তোমাদের বাসা কোথায়?
ওটা।
এই যে বাসাটা, এই বাসাটা কিন্তু এই ছোট ভাইয়ের বাসা। এই যে মসজিদটা, এই মসজিদে মূলত ভারত এবং বাংলাদেশের মানুষ একসাথে নামাজ আদায় করে, আমি যতটুকু শুনছি। এটা কতটুকু সত্য?
জি জি।
একসাথে নামাজ পড়ে। আজকে যেহেতু জুম্মার দিন চলে গেল, এই জায়গায় ভারতের মানুষ নামাজ পড়তে আসছে।
জি।
করছি, নতুন সবাই ইয়ং জেনারেশন কমিটির দায়িত্ব পাচ্ছে, আমি মসজিদ সভাপতি হিসেবে আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুম, যাই হোক, কাজটা শুরু করছি। এখন তারপরে bsf বাধার কারণে কাজটা স্থগিত আছে। মানে বাধা এক, দুই নম্বর হলো অর্থেরও একটু সংকীর্ণ, যেহেতু আমাদের এই এলাকাটা কোনো চাকরি বাকরি অতটুকু নাই, গ্রাম অঞ্চল।
হ্যাঁ
সকলের কাছে দোয়া চাই যাতে মসজিদটা যেন আল্লাহ পাক সমস্ত ফেতনা থেকে ফাসাদ করে মসজিদটা যেন নির্মাণ কাজ সম্পন্ন করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং সরকারিভাবে উপরে আকুল আবেদন জানাচ্ছি, যেহেতু এটা আন্তর্জাতিক আইন, আইনের বাধায় পড়ে গেছি। সরকারিভাবে যদি মসজিদটির ব্যাপারে যদি একটু ফিকির করা যায়, যোগাযোগ করা যায়, যদি অনুমতি পাওয়া যায়, তাহলে একটা ধর্মীয় প্রতিষ্ঠান এই এলাকার জন্য বিশাল একটা কাম্য।
হুম হুম
এখানে অনেক লোকজন আসে দেখার জন্যে।
হ্যাঁ,
ঠিক আছে, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন সীমান্ত পিলার, এবং এই যে একটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের বাসা কোথায়?
এইদিকে
মানে ভারতে বসছে না বাংলাদেশে বসছে?
ভারতে।
আপনার বাসা তাহলে ভারতে বসছে।
হুম
এই যে এই পাশে যে বাড়িগুলো ভারতের, এবং এই যে রাস্তাটা ভারতের না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ভারতের।
ওই যে মানুষগুলো দেখতেছি ওগুলো কিসের? ওরাও ভারতের। আপনারা এই পাশে কি এই পাশে যান না বা বাংলাদেশে যান না?
বাংলাদেশে যাচ্ছে। যাই।
কিছু বলে না bsf অথবা bgb কিছুই বলে না?
না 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 না।
আমরা আসছি আজকে মূলত এই যে মসজিদটা দেখার জন্য, যে মসজিদে শুনছি যে ভারত এবং বাংলাদেশের মানুষ একই সাথে নামাজ আদায় করে।
হুম। হ্যাঁ হ্যাঁ, পরে।
আপনারাও নামাজ পড়েন ওখানে
হ্যাঁ, এলাই আজকে শুক্রবারে নামাজ পড়লাম একই সাথে।
একই সাথে? মসজিদটা কি বাংলাদেশে বসছে না ভারতে বসছে?
বাংলাদেশে।
ভারত বাংলাদেশে বসছে, কিন্তু একই সাথে নামাজ আদায় করা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
সীমান্ত পিলার কিন্তু আমি অতিক্রম করলাম এবং এখন আমি কিন্তু ভারতে। এই যে আমার সামনে গরু এবং সামনে যে আপনারা বাড়িগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু ভারতের। এই দেখেন নতুন করে বাড়ি তৈরি হচ্ছে ভারতে। এবং এই যে দেখেন সামনে গরুগুলো, এগুলো সবগুলো গরু ভারতের। এই যে আমার সামনে যে আরও ঘরগুলো দেখতেছেন, খ্যারের পোয়াল দেখেন, এই পাশে কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষ একসাথে খেলাধুলা করতেছে, দেখছেন? ওই যে দেখেন ওখানে কিন্তু ভারতের এবং বাংলাদেশের উভয় পক্ষের মানুষই একই সাথে খেলাধুলা করে। সেক্ষেত্রে কোনো বাধা নেই, কারণ তারা একই সমাজে বসবাস করে। ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ একই গ্রাম, তারা একই সাথে বসবাস করে। এই যে দেখেন বাড়িগুলা, এগুলো সবগুলো কিন্তু ভারতের বাড়ি, তারা একই সাথে, এটা খোলামেলা সীমান্তই ধরা চলে এটা, মানে ছিট মহলের মতো আর কি। বাংলাদেশের মানুষ এবং ভারতের মানুষ একই সাথে একই সমাজে বসবাস করে। দারুণ না ব্যাপারটা? এই যে দেখেন এই যে মসজিদটা, এই মসজিদটা হচ্ছে ভারত বাংলাদেশের যৌথ মসজিদ, যেটাতে ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ একই সাথে নামাজ আদায় করে। এই যে মসজিদটা, মসজিদটা কিন্তু পুরোটাই বাংলাদেশে পড়ে গেছে। এই মসজিদটা যদিও বাংলাদেশে পড়ে গেছে, ভারতের মানুষ এখানে আসে নামাজ আদায় করে একই সাথে, ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।